আজকে sillery gaon তে প্রথম দিন আমাদের, আর সন্ধ্যের পর থেকে যে হাড় কাঁপানো ঠান্ডাটা এখানে পড়েছে, প্রচুর ঠান্ডা, এভাবে ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর সামনেটা দেখতে পাচ্ছেন একদম ফাঁকা, এখানে কাঞ্চনজঙ্ঘা রয়েছে, একদম সামনেটা ফাঁকা, একদম পাহাড় থেকে ডাইরেক্ট পুরো ঠান্ডা হাওয়াটা আসছে। সোয়েটার জ্যাকেট পরেও হাত টাত কনকন করছে, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে।
খুব সুন্দর ওয়েদার, প্রচন্ড পরিমাণে ঠান্ডা,
সুন্দর।
ভীষণ ঠান্ডা, ভীষণ
ভীষণ ঠান্ডা, খুব ভালো লাগছে।
ভীষণ ঠান্ডা ভাই।
মানে এরকম ঠান্ডার ওয়েদারে কখনো আসা হয়নি, খুবই সুন্দর লাগে।
হ্যাঁ,
ঠান্ডাটা খুবই ডিপ ঠান্ডা, মানে হালকার কোনো গল্পই নেই।
তো আমরা sillery gaon তে এসে সন্ধ্যের পর, সারাদিন তো রোদ্দুর ঠিকঠাক ছিল, সন্ধ্যের পর থেকে এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, হাত পা জাস্ট জমে যাচ্ছে। সো এখান থেকে সেই জন্য এখন আমরা চা খাচ্ছি সন্ধ্যেবেলা বসে, চা আর পকোড়া দিয়েছে, আরামসে চা খাবো রুমে বসে বসে। কিন্তু ভীষণ ঠান্ডা ভাই, প্রচুর ঠান্ডা।
পাহাড়ে প্রচুর ঠান্ডা।
কেমন জলটা?
আর রুমটা এমন সামনে পুরো পুরো একদম ফাঁকা, সেখানে
এই গরম জল আছে,
হ্যাঁ, আমি শুনে এলাম।
সামনে শুধু পাহাড়, তো হাওয়াটা আসছে, হু হু করে হাওয়া আসছে, ভীষণ ঠান্ডা, হাত পা ঠান্ডায় জাস্ট জমে যাচ্ছে।
মাংস নয় তো, মাংস খেতে পারো,
তো যে হোমস্টেতে আসি,
এটা ভেজ পকোড়া,
ননভেজ খেতে পারো,
হোমস্টেটা খারাপ না, হোমস্টেটা যথেষ্ট
ভেজ পকোড়া।
ভেজ পকোড়া।
ভালো, ভিউও খুব ভালো। এখানে দুপুরের লাঞ্চের ব্যবস্থা খুব ভালো করেছিল, রান্নাবান্না বেশ ভালো। সন্ধ্যাবেলা টিফিন দিচ্ছে, রাতে ডিনারের ব্যবস্থা করেছে। দেখছি চিকেন আর রুটি হবে সম্ভবত। ঠান্ডায় জমে যাচ্ছি আমরা।
আরে এসো না রে, উপরে এসো।
চা আর পকোড়া ঠান্ডার সময় বসে বসে খাওয়ার আলাদাই মজা, সেটা এখানে এসে বুঝতে পারলাম।
তোমার ফোনে নেট আছে? একটু নেট দাও।
কিছুক্ষণ রুমে বসে চা পকোড়া খাওয়ার পর মনে হলো বাইরে থেকে একটু ঘুরে আসি, কারণ এই পাহাড়ি ঠান্ডা বোধহয় বাড়ি ফিরে গেলে আর পাবো না। তাই রুম থেকে বেরিয়ে পড়লাম আমরা সবাই। সামনে একটা টি স্টল বা ছোটোখাটো একটা রেস্টুরেন্ট বলা যায় ছিল, সেখানে চলে গেলাম। সেখানে সুন্দর লাইট দিয়ে সাজানো ছিল কিছু জায়গা, সেখানে কিছুজন বসে আড্ডা মারছিল আর সাথে খাওয়া দাওয়া করছিল। তার সামনেই দেখলাম কিছু আগুনে কাঠ জ্বলছে, তার সামনে গিয়ে বসলাম একটু হাত পোয়ানোর জন্য। এই ঠান্ডায় কাঠের এই আঁচটা এত সুন্দর লাগছিল যে এখান থেকে উঠে আর অন্য কোথাও যেতে ইচ্ছা করছিল না। আমরা চারজন বন্ধু মিলে এই আগুনের ধারে বসে আড্ডা দিতে শুরু করলাম। তারপরেই কোথা থেকে একটা পাহাড়ি কুকুর এসে আমাদের সামনে এসে চুপ করে বসে রইল। তার গায়ে যত আমরা হাত বোলাচ্ছিলাম, আদর করছিলাম, সে আরও সুন্দরভাবে আমাদের পায়ের কাছে লুটিয়ে একদম শুয়ে পড়লো। বেশ ভালো লাগছিল, কারণ পাহাড়ি এই সন্ধ্যায় সামনে আগুন জ্বলছে, সামনে পাহাড়, অন্ধকার, ঠান্ডা, একটা আলাদা রকমই পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম, যা হয়তো শহরে ফিরে গেলে, বাড়িতে ফিরে গেলে এই পরিবেশটা কখনোই পাওয়া যাবে না। আর পাহাড়ের কুকুরগুলো কিন্তু আলাদাই সুন্দর হয়। তারপর আমরা ওখান থেকে উঠে আমাদের হোমস্টেতে চলে এলাম। এখানে রাত্রিবেলা খাবার হয়েছিল চিকেন আর রুটি। তো সকলেরই খুব খিদে পেয়েছিল, আর এখানে খাবার দাবার সত্যিই খুব ভালো। রাতের আমরা খাবার খেয়ে আজকের মতো রাতটা কাটালাম।